ঐতিহ্যবাহী কালী আর কার্তিকের শহর সোনামুখী। বাঁকুড়া জেলার সোনামুখী এক অতি পরিচিত জায়গা, যা কার্তিক পুজো এবং কালী পুজোর জন্য সমগ্র বাংলায় প্রসিদ্ধ। এখানেই আছে বাঁকুড়ার বিখ্যাত সব কালী এবং কার্তিক। কালী পুজো পার করে এবার পালা কার্তিক পুজোর। রয়েছে একটার পর একটা করে দুর্দান্ত সব কার্তিক পূজা। ইতিমধ্যে চলছে পুজোর বিরাট প্রস্তুতি। মিষ্টি রোদে চলছে কার্তিক ঠাকুর তৈরির কাজ। ছোট থেকে বড় 10 ইঞ্চি থেকে 7 ফুট দারুণ দৃশ্য চোখে পড়ল বাঁকুড়ার সোনামুখীতে। মোট 23টি লাইসেন্সপ্রাপ্ত বড় কার্তিক পুজো ছাড়াও গোটা সোনামুখী শহর জুড়ে আর কিছু না হলেও 100 থেকে 110টি কার্তিক পুজো হয় প্রতি বছর। অন্যান্য পুজোর পাশাপাশি সোনামুখীর কার্তিক পুজো এই অঞ্চলের মানুষের কাছে বিশেষ আকর্ষণ। এবছর তাই আনন্দে ভাসলেন সাধারণ মানুষ। কালী কার্তিকের শহর হিসেবে পরিচিত বাঁকুড়া জেলার প্রাচীন পৌরশহর সোনামুখী। কালী পুজোর পরে কার্তিক পুজোকে কেন্দ্র করে জমজমাট আকার ধারণ করেছে গোটা সোনামুখী পৌর শহর। সরকার অনুমোদিত সোনামুখী পৌরশহরে মোট কার্তিক পুজোর সংখ্যা 23টি, তবে পুজো হয়ে থাকে তারও বেশি। সোনামুখী পৌরশহরে প্রাচীন কার্তিক পুজোগুলির মধ্যে অন্যতম মাইত কার্তিক বা মধ্যম কার্তিক, বড় কার্তিক, মহিষগোট কার্তিক, ঘূর্ণি কার্তিক, নীলবাড়ি কার্তিক, লালবাজার কার্তিক। মাইত কার্তিক পুজো কমিটির এই বছরের বড় চমক কেরালার ব্যান্ড। সুদূর কেরালা থেকে আসবে ব্যান্ড। প্রায় 400 বছরের প্রাচীন এই পুজো। দক্ষিণবঙ্গের একটি সুপ্রাচীন জনপদ হল সোনামুখী, যা কালী এবং কার্তিকের শহর নামে পরিচিত। আজ থেকে প্রায় 420 বছর আগে এই শহর ছিল ঝোপঝাড়ে ভরা। শহরের অলিগলিতে সেভাবে জনমানবের বসবাস শুরু হয়নি। আজকে জনপদ সে সময় জনগণ শূন্য হলেও একটা সুপ্রাচীন ইতিহাস বহন করে নিয়ে চলত, যা হলো কার্তিক পুজোর ইতিহাস। এই ব্যস্ত শহরে শহরি জীবনের পাশে একটা ইতিহাস লুকিয়ে রয়েছে। একটা সময় এই প্রাচীন জনপদের বাসিন্দাদের আর্থিক অনটন ছিল চরমে। তারপর থেকেই ধীরে ধীরে পাল্টায় সোনামুখী।
মাইতো কার্তিকের ইতিহাস কি? কতদিনের পুজো?
মাইতো কার্তিকের ইতিহাস বলতে আমরা 6-7 পুরুষ কি 10 পুরুষ এরকম ধরে 400 বছরের পুরনো হবে।
400 বছরের পুরনো। পাশেই মাইতো কালী, মাইতো কার্তিক। এবার বলুন, এটার কি সামঞ্জস্য?
এটার প্রথম বিশেষত্ব হচ্ছে আমরা বাইরে কোনো চাঁদা নিই না। আমরা পল্লীবাসী যে 250 ঘর আছে, 250 ঘরের মধ্যে আমরা চাঁদাটা তুলি এবং নিজেদের মধ্যেই আমরা পুজো করি। বাইরে কোনোভাবে কোনো কালেকশান কারো ইয়ে থেকে আমরা কিছু নিই না।
গোটা সোনামুখী শহর জুড়ে এত কার্তিক পুজো, কতগুলো লাইসেন্স পুজো আছে জানেন কি?
23টা।
23টা লাইসেন্স পুজো। কার্তিকের শহর সোনামুখী কেন বলা হয়?
কার্তিকের শহর বলতে এত জাঁকজমকপূর্ণ হয় আর এত ধুমধাম সহকারে হয়, এটার কাটোয়াতে হয়, কিন্তু এরকমভাবে এই লেভেলের হয় না।
এই লেভেলের হয় না। আচ্ছা, আপনাদের এবারের চমক কি?
এবারে চমক হচ্ছে কেরালিয়ান বাজনা।
কেরালিয়ান বাজনা মানে কেরালা থেকে আসবে?
আসছে।
কেরালা থেকে আসছে।
কবে আসবে তারা?
3রা অঘ্রাণ।
3রা অঘ্রাণ, 3 তারিখ আসছে।
20 নভেম্বর।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম পার্থ সরকার।
আপনি কোষাধ্যক্ষ?
কোষাধ্যক্ষ।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.